কক্সবাজারের মতো জায়গায় 100 টাকায় কি তিন বেলা খাওয়া যায়? চলুন দেখা যাক।
চলুন দেখা যাক।
এরকম তো কোনো দোকান আছে যেটা 100 টাকায় তিন বেলা খাইতে পারি? এই জগতে যাদের দেয়ার কলিজা আছে তাদের সামর্থ্য নাই, যাদের সামর্থ্য আছে তাদের কলিজা নাই।
আমাদের খাবার চেয়ে চেয়ে দেখো। মামা, তুমি তো দিল্লি, কলকাতা, ঢাকায় 100 টাকা তিন বেলা খাওয়ার চ্যালেঞ্জ করছো, এবার পারলে কক্সবাজারে 100 টাকায় তিন বেলা খাওয়ার চ্যালেঞ্জ দাও।
হ্যাঁ, কক্সবাজারে 100 টাকায় তিন বেলা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এইটাই তো তোমার চ্যালেঞ্জ। এখন কি তুমি চ্যালেঞ্জ নিবা নাকি হেরে যাবা?
হেরে যাব মানে?
মানে তুমি যদি চ্যালেঞ্জ না নাও তুমি তো হেরে যাবা।
তোমার মতো পুচকির কাছে আমি তো কোনোভাবেই হারতে পারবো না।
তাহলে কালকে থেকে শুরু হচ্ছে তোমার 100 টাকায় তিন বেলা খাওয়ার চ্যালেঞ্জ।
তো এই আমাদের 100 টাকা, এটা থেকে খেতে হবে তিন বেলা। তো চলুন চ্যালেঞ্জ শুরু করা যাক। আচ্ছা ভাই, আপনি তো এখানকার, তো আমি যদি কক্সবাজার সর্বনিম্ন তিন বেলা খেতে চাই, 100 টাকায় আমি তিন বেলা খেতে পারবো?
আশা করে খেতে পারবেন।
এরকম তো কোনো দোকান আছে যেটা 100 টাকায় তিন বেলা খাইতে পারি? নাই। আচ্ছা ভাইয়া, এই কক্সবাজারে 100 টাকায় কি তিন বেলা খাওয়া সম্ভব? আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারবো না। কক্সবাজারে যারা নিয়মিত খাওয়া দাওয়া করে তারা সবাই বলছে 100 টাকায় তিন বেলা খাওয়া সম্ভব না। তো এই অসম্ভবকে কতটা সম্ভব করা যায় সেটাই এখন দেখার বিষয়। চলুন, আমার পিছনে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটা কক্সবাজারে মোটামুটি ভালো মানের একটা রেস্টুরেন্ট। তো চলুন প্রথমে গিয়ে ভিতরে দেখা যাক এটাই খাবারের দাম কেমন। মোটামুটি ভালো মানের একটা রেস্টুরেন্টে একবেলা এক প্লেট সাদা ভাতের দামই 100 টাকা, মাছ ভর্তা 100 টাকা, এছাড়া অন্যান্য খাবার দাবার 200, 300, 500, দামের কোনো শেষ নেই। বাধ্য হয়ে গেলাম একটু সস্তা দোকানে। ভাই, পরোটা কত করে? 10 টাকা। আর ভাজি 30 টাকা করে? 20 টাকার দেওয়া যাবে? না, টাকা নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. ভাই, 20 টাকায় এত ভাজি?
সমস্যা নাই, আপনি আমার প্রথম কাস্টমার।
প্রথম কাস্টমার? আচ্ছা, thank you ভাইয়া। ঠিক আছে। সকালবেলার প্রথম কাস্টমার হিসেবে বেঁচে গেলাম, তা না হলে এখানে বসে বসে পরোটা খাওয়ার বদলে লাথি খেয়ে বের হয়ে যাওয়া লাগতো। প্রথম কাস্টমার কোটায় সস্তায় পরোটা খাওয়ার পরেও টাকা দেওয়ার সময় ভাই আবার বলে দিয়েছে আবার আসবেন। সকালবেলার প্রথম কাস্টমার হিসেবে 30 টাকায় নাস্তা করতে পারলাম। এখন বাকি আমার কাছে রইল 70 টাকা।
দেখা যাক এটা থেকে সারাদিন কাটানো সম্ভব হয় কিনা। কক্সবাজারের মতো জায়গায় 100 টাকায় খাবার খেয়ে স্বপ্ন দেখি 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের, গরিবের ঘোড়া রোগ যাকে বলে। একটা লাঠি নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বালুর মধ্যে চ্যানেলের নাম লিখলাম। পর্যটকরা সাবস্ক্রাইব করে 1 মিলিয়নের পথ যদি সহজ করে দেয়, যেখানে দেখিবে বালু খুঁচিয়ে লিখে দাও চ্যানেলের নাম, পাইলেও পাইতে পারো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। আমাদের স্বপ্ন 1 মিলিয়নের এবং এটা স্বপ্ন পূরণ করতে পারেন আপনারাই।
তো দেরি গেছেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের স্বপ্ন পূরণ করুন।
স্বপ্ন পূরণ করুন। বাঙালি মানেই দুপুরবেলা একটু পেট ভরে খাবার ব্যাপার স্যাপার থাকে। বাকি দুই বেলা বাঙালিরা কোনোভাবে ম্যানেজ করে নিতে পারে, কিন্তু দুপুরবেলার খাবারটা তাদের একটু ভালো হওয়া চাই। তো এই জন্য আমার দুপুরবেলার বাজেট 50 টাকা। তো আশেপাশে দেখা যাক এই 50 টাকা আমি কিভাবে খাবার ম্যানেজ করতে পারি। রেস্টুরেন্টটা আজকে প্রথম উদ্বোধন হয়েছে, তো চলুন এর ভিতরে গিয়ে দেখি এইখানের খাবারের রেট কেমন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। এটা আজকে আপনারা প্রথম উদ্বোধন করলেন, তাই তো?
জি জি, হ্যাঁ।
কেউ যদি সবচেয়ে কম রেটে খাইতে চায় এখানে এসে, তাহলে কি কি খেতে পারবে?
আপনি সাদা ভাতের সাথে ভাজি ভর্তা, ডাল, সালাদ এগুলো নিয়ে মুরগি মাংস দিয়ে খাইতে পারবেন।
সেক্ষেত্রে কত পড়বে টোটাল?
সেক্ষেত্রে আজকে একদম রিজনেবল, এগুলো সবগুলো নিয়ে খাইতে চাইলে 150 টাকার মধ্যে হয়ে যাবে।
150 টাকার মধ্যে একবেলা হয়ে যাবে।
জি জি।
সকালবেলার মতো কোটায় একটা গোল দিতে চাইলাম, ভাবলাম উদ্বোধন উপলক্ষে সস্তায় বা ফ্রিতে খাওয়ায় কিনা, লাভ হলো না। এবার ফুটপাতই হলো সর্বশেষ ঠিকানা। আচ্ছা, এইখানে ফুটপাতে একটা বিরিয়ানির দোকান আছে, তো গিয়ে চলুন দেখা যাক এটার দাম কেমন নাই। আচ্ছা ভাই, এখানে বিরিয়ানি কত করে?
আপনার হলো আপনার বুনা খিচুড়ি হলো আপনার 120 টাকা।
আচ্ছা।
আর মোরগ পোলাও হলো আপনার 120 টাকা।
আচ্ছা,
আর সাদা ভাত হলো আপনার 120 টাকা, ডিম মুরগি দিয়ে।
ডিম মুরগি দিয়ে সাদা ভাত 120 টাকা।
টাকা। মোরগ পোলাও 120 টাকা।
আচ্ছা আচ্ছা।
বুনা খিচুড়ি 120 টাকা।
আচ্ছা, এর চেয়ে কমে আর নাই। আমার এখন আসলে শেষ ভরসা হচ্ছে ফুটপাতের খাবার, তো দেখা যাক সেখানে 50 টাকায় কিছু ম্যানেজ করা যায় কিনা। চলুন। আচ্ছা ভাই, এখানে মাছ ভাত কত করে?
রূপসা দিয়ে হলো 100 টাকা।
হ্যাঁ।
আর পাঙ্গাস মাছ দিয়ে হলো 80 টাকা।
আচ্ছা।
মুরগি দিয়ে হলো 80 টাকা।
মুরগি দিয়ে সাদা ভাত 80 টাকা।
80 টাকা।
আচ্ছা।
ডিম দিয়ে হলো 60 টাকা।
60 টাকা। তা আমি যদি বলি আপনি আমাকে খিচুড়ি আর ডিম দিবেন 50 টাকার, আপনি কি ওইটা মিলাই দিতে পারবেন?
খিচুড়ি, ডিম 50 টাকা।
আপনি তো 60 টাকা বলছেন, তো ওইটাই 50 টাকা একটু কমাই দিলেন।
যদি একটা নেন তাহলে ওই 60 টাকায় লাগবে, আর যদি 2 4 5টা নেন তাহলে ওটা মাইনাস প্লাস করা যাবে।
আচ্ছা, মানে আপনি একটু কমাই দিবেন, পরিমাণে একটু কমাই দিবেন, দেওয়া যাবে? তাহলে আমি এখানে খেতে চাচ্ছি। সাগরপাড়ের এই দিলদরিয়া ভাই 50 টাকায় শুধু ডিম আর খিচুড়ি দেয় নাই, মাংসের ঝোলও দিয়েছে। এই জগতে যাদের দেয়ার কলিজা আছে তাদের সামর্থ্য নাই, যাদের সামর্থ্য আছে তাদের কলিজা নাই। কক্সবাজারের মতো জায়গায় মাত্র 50 টাকায় ডিম, খিচুড়ি এবং সাথে সালাদ এবং কাঁচামরিচ খাচ্ছি। Thank you ভাইয়া। আপনি হ্যাঁ খাবারটা মজা ছিল, আর আপনি 50 টাকা না দিলে আজকে আমার না খেয়ে থাকতে হতো। তো আমার কাছে এখন বাকি রইল মাত্র 20 টাকা। 50 টাকার খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা সমুদ্রের পাড়ে হাওয়া খেয়ে বাকি পেটটুকু ভরাতে ভরাতে দেখি একটি ছেলেকে তার বন্ধুরা মিলে জীবিত কবর দেওয়ার খেলা খেলছে। এই প্রথম দেখলাম যারা কবর দিচ্ছে আর যার কবর দিচ্ছে দুজনেই বেশ মজা পাচ্ছে। আমার হাতে আছে রাতের জন্য মাত্র 20 টাকা, আর ভাগ্নেরা আসছে মাছ ফ্রাই খেতে। সমুদ্রের পাড়ে বসেছে জমজমাট মাছের দোকান। আচ্ছা ভাই, এখানে কত মাছের দাম, কোনটা কেমন?
স্যালমন কেজি 550 টাকা, কুড়ালে কেজি 950 টাকা।
হ্যাঁ, আচ্ছা
লবস্টার আছে আপনার পার পিস 500 আছে, 400 আছে, কাঁকড়া আছে 100 করে, লবস্টার সাইজ নিয়ে 700 800 এরকম সাইজ নিয়ে আছে।
আচ্ছা, এই লবস্টার এক একটা কত করে?
500 করে পার
আর রূপচাঁদা কত?
হচ্ছে আপনার 300 করে পার।
300।
মামা, তোমাকে তো আমি 100 টাকা challenge দিয়েছিলাম, হ্যাঁ তুমি আমাদের খাবার চেয়ে চেয়ে দেখো।
<laughs> No, no, no.
সেই স্বাদ, সেই স্বাদ মামা। মামা,
রাতের খাবারের জন্য আমার কাছে আছে মাত্র 20 টাকা। তো এই 20 টাকা থেকে আমি এখন দেখি কি পাওয়া যায়। এই হচ্ছে আমার রাতের খাবার। এটা 10 টাকা কলা, 10 টাকার বাটার বন। ওকে,
আমার যে আজকে কি আনন্দ লাগছে তোমার আজকে এই যে এই বাটার বন আর হচ্ছে গিয়ে এই কলা খেয়ে আজকে রাতের ডিনার করতে।
কেন?
আর আমরা মাছ ফ্রাই এবং রুটি খেয়েছি।
দর্শক, 100 টাকা দিয়ে কক্সবাজারের মতো জায়গায় আজকে আমি সারাদিন কাটালাম, মানে তিন বেলা খেলাম।
কিভাবে?
কিভাবে মানে?
তুমি রাত্রে তো খাইছো ওই রুটি আর কলা, ওটা তিন বেলা খাবার বলে?
হ্যাঁ, আমি 100 টাকা যা পাইছি সেটাই তো খাইছি।
এটা তুমি জিতো না, তুমি এটা হয় না challenge।
না, অবশ্যই আমি উইন হয়েছি। 100 টাকায় তিন বেলায় যা যা পাইছি আমি তাই খাইছি, অবশ্যই আমি উইন হয়েছি।
কেন কেন, কিভাবে তুমি মেনেছো?
হ্যাঁ, অবশ্যই উইন হয়েছি, অবশ্যই হয়েছি।
হও নাই, হও নাই।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের পরে তোমার পাশরিয়া।